অমুক হুজুর তো মৌলবাদী অমুক খুজুর জঙ্গিবাদী অমুক দল মৌলবাদী সন্ত্রাসবাদী অমুক যুদ্ধ অপরাধী বলে বলে নেম কিলিং দিয়ে দিয়ে আমাদেরকে মারে আর আমরাও চিন্তা করি না অমুক হুজুরের পক্ষে কথা বলা যাবে না আবার আমরা এমন আহমদ জাতি এমনি এমনি কি বলে নেমক খারাম বলতে চায় কি বলবো মারা গেলে ঠিকই পক্ষে বলতে পারি এ কাশ্চর্য মারা গেলে সব হুজুর আমাদের ভালো হয়ে যাবে জীবিত থাকা অবস্থায় এজন্য আমি বলি এই জনগণ দেখায়া রফিকুল ইসলাম মাদানী খুব খুশি বলো না কারণ আমি জানি রফিকুল ইসলাম মাদানির চাইতে অনেক অনেক বেশি জনসমর্থন ওয়ালা অনেক অনেক বেশি জনপ্রিয়তা ওয়ালা লোক এখন জেলে আরেকজন কবরে বাংলাদেশে আল্লামা দিলোয়ার হোসেন সাইদি কিংবা আল্লামা মামুনুল হক আল্লামা দিলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই চাইতে বেশি জনপ্রিয় লোক ছিল না আমার মনে হয় না

এজন্য খুশিতে গদগদ হই না এজন্য এত বেশি জৌলুসে ফাইটা পড়ি না অন্তর থেকে যা আসে বলে ফেলি কেন বলি জানেন এতে আফসুস থাকে না আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার থাকে মনটা ফ্রেশ থাকে জেলে থাকলেও ভালো লাগে বাইরে থাকলেও ভালো লাগে এটা আপনারা বুঝবেন না এটা বোঝা কঠিন অন্তর ক্লিয়ার থাকলে যার মধ্যে নিজে শয়তানি বুদ্ধি পেয়াজগি বুদ্ধি নাই

আল্লাহকেই বয় করে এ ব্যক্তির অন্তরের প্রশান্তি অন্য বুজার বুঝার সম্ভব না এজন্য কেউ তো জেলে থেকেও অনেক ভালো থাকে আরামে থাকে আর কেউ বড় প্রাসাদ পট্টলিকায় থেকে বিশাল আলিশান বাংলোতে থেকে ক্ষমতার সর্বোচ্চ মস্তদে থেকেও বড় অশান্তিতে থাকে এই বুঝি গতি গেল প্রশান্তির শেষ নাই কিন্তু রিকশাওয়ালা বাস সারা দিনে 500 হাজার টাকা কামাই করে আর দুনদাম বরে নিয়ে এক পেট ভুঁড়ি খায় খাইয়া আরামে ঘুম দেয় শান্তির অভাব নাই বেnderির উপরেই শুইয়া পড়ে ঠিকই ঠিক না এসি রুম লাগে না গাড়িও লাগে না আর এসি রুম वाला একটু পর পরリモট বন্ধ করে আরেকবার সালা এই ঠান্ডা লাগে এই গরম লাগে ঠিক ঠিক না ঠিক না টাকা দিয়া লক্ষ লক্ষ টাকা দিয়া খাট কিনতে পারবা ঘুম কিনতে পারবা না ঠিক কি ঠিক না লক্ষ লক্ষ টাকা দিয়া বিছানা কিনতে পারবা লক্ষ লক্ষ টাকা দিয়া বাড়ি কিনতে পারবা কিন্তু শান্তি কিনতে পারবা না ঠিক কি ঠিক না অতএব প্রশান্তি দেওয়ার মালিক কে এরা চিন মারতেছে উইগুরে আমেরিকা মেরেছে আফগানিস্তানে ইরাকে ফ্রান্স মারতেছে এখনো মালি সুমালিয়ায় ভারত মারতেছে কাশ্মীরে ঠিকই ঠিক না এমনিভাবে রাশিয়া ক্রিমিয়া দখল করেছে চেসনিয়া দখল করেছে আর এখন চেসন নেতা এ গাদ্দার তার বাপটাও গাদ্দার ছিল এ বদমাশ গুলো রাশিয়ার পুতিনের দালালি করে রমজান কাদিরব আজ যারা ইসলামের ইতিহাস ভুলে গেছে আমাদের ইতিহাস তো উমর মুখতারের ইতিহাস আমাদের ইতিহাস মোহাম্মদ বিন কাসিমের ইতিহাস অথচ আজকের গাদ্দাররা সেগুলো বুঝে না এজন্য বলতেছি গোটা পৃথিবীতে কুফার বিশ্ব একটা বিষয়ে এক ভারত মারে কাশ্মীরে চীন মারে উইগুরে রাশিয়া মেরেছে ক্রিমিয়াই চেসমিয়াই এখনো মারতেছে সিরিয়ায় বাসার আল আসাদের সাথে মিলা মারতেছে না মারতেছে না মারতেছে না প্রিয় এমনকি আফ্রিকা অঞ্চলে রাশিয়ার পুতিনের যে বারাটিয়া বাহিনী আছে অগ্নার এ অগ্নার এখনো পর্যন্ত আফ্রিকান অঞ্চলে মুসলিমদেরকে মারে এবার আসেন ফ্রান্সের কথা বলি এরা সোমালিয়াতে এরা মালিতে ওই অঞ্চলে শোষণ করতেছে তো গোটা পৃথিবীতে মুসলিমদেরকে শোষণ করতেছে মারতেছে নির্যাতন করতেছে আর ওই সমস্ত ব্যক্তিরা আমাদেরকে কি বলতেছে

আল্লাহকে ডাইকা ডাইকা বলতেছেন রব্বানা হে আমাদের রব আখরিজনা আমাদেরকে বের করেন মিনহা দিহিল কারিয়াতি জালিম এই অঞ্চলের লোকেরা বড় জালেম উইগুরের শাসন কর্তারা চীনারা জালেম হিন্দুত্ববাদী ভারতের প্রশাসন জালেম ও আল্লাহ আমেরিকানরা জালেম পৃথিবীর ভূখণ্ডে বিভিন্ন ভূখণ্ডের মুসলিমরা এভাবে ডেকে ডেকে আমাদেরকে বলতেছেন আমার আল্লাহ সেই ভাষা কুরআনের মধ্যে 1400 বছর আগে জানাইয়া দিবেন হাজিল ক্বোরিয়াতিল জালিমিয় আহলুহা এই ভূখণ্ড থেকে আমাদেরকে রক্ষা করেন আল্লাহ ওয়াজাল্লানা মিল্লাদুন কাওয়ালিয়া আমাদের জন্য ওলি পাঠান আমাদের জন্য অভিভাবক পাঠান ওয়াজাল্লানা না কা নাসীরা আমাদের জন্য সাহায্যকারী পাঠান ও শাহাদত বারিয়ার ও শহীদ বারিয়ার যুব তুমি কি ফিলিস্তিন তুমি কি উইঘুর তুমি কি কাশ্মীরের মুসলমানদের সাহায্যকারী হতে প্রস্তুত আছো তোমাকে যেতে হবে তোমাকে প্রস্তুত হতে হবে মুসলিম মা বোনেরা ডাকতেছে আমি সেদিন ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে আমি চট্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া কিশোরগঞ্জ মারছিলা আসতেছি বিজয় এক্সপ্রেস দিয়ে ট্রেনে তো ট্রেনের কেবিনে করে আমার আহলিয়াকে নিয়ে পরিবার নিয়ে আসতেছি এমন অবস্থায় আমরা টয়লেটে যাব যাই দেখি কেবিনের টয়লেটের সামনে তিন চারজন বসে বসে সিগারেট খায় তো আমি দেখলাম ও খুবই ইতস্তুত বোধ করতেছে কোনোভাবে যাবে না যে মেয়ে সেই আট নয় বছর বয়স থেকে কোনো পর পুরুষকে যায় নাই সামনে দেখে নাই তো তার জন্য এভাবে পুরুষ বসে থাকা টয়লেটে যাওয়া খুবই কষ্টকর চাচাদের সামনে পর্যন্ত তাসবো চাচা কিংবা ওনাদের সামনে আ পড়তেছে সামনে যাইতে চায় না তো তার জন্য বড় লজ্জাজনক কষ্টকর তো অনেক কষ্ট করে এরা যারা সাথে ছিল এরা সরাইছেও দেখি যাইতে চায় না ঘুমা এখানে বসে অতছো এখানে থাক bari কথা না কেবিনের লোকছাড়া তো আমি সেদিন পুষ্ট করেছিলাম যে আজ আমার স্ত্রী যদি অবস্থা হয় তাহলে না জানি আমার ফিলিস্তিনি মাbunder যারা কিনা এত লজ্জা রাখে আরে ফিলিস্তিনের ভূমির মাবুনদের চাইতে इज्जत والا সম্মান والا কোন ভূখণ্ডের মাবুন হতে পারে না এরা নিজেদের সন্তানদেরকে আগায় দেয় শাহাদাতের জন্য ঠিক অতএব সেই মাবুনেরা আজকে শত শত পুরুষের সাথে ছাউনির মধ্যে থাকে টয়লেট নাই এদের অবস্থা না জানি কি পুরুষদের সাথে টয়লেটে যেতে হয় পর্যাপ্ত টয়লেট নাই আজ তাদের না জানি কি অবস্থা এই পোস্ট করেছিলাম অতএব এই ফেসবুক এই বদমাস এই বন্ড ইসরায়েলের দালাল এই ফেসবুকের মালিকেরা এরা হলো ইহুদিদের দালাল এরা আমার আইডির রিচ কমায় দিছে এমন রিচ কমছে যে এখন আইডিতে পোস্ট করলে লোকটা পৌঁছাই না তাহলে বুঝেন আমাদের খিদমতের জায়গাগুলো ছোট সংকীর্ণ এজন্য বলি যতটুকু পারা যায় হিম্মত নিয়া এই মুসলিমদের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে আমাদের জন্য এটা দায়িত্ব আল্লাহ পাক সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে আয়াত নাযিল করেন নাই আমি তো এই আয়াতের তাফসীর পড়ে আমার তো মনে হইছে এই জামানার মানুষদের জন্য আল্লাহ এই আয়াত নাযিল করেছেন আল্লাহ বলে নমা আলাইকুম লা তুকাতিলুনা ফি তোমাদের কি হয়ে গেল যে তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না আচ্ছা আল্লাহর রাস্তায় যুদ্ধ কি সাহাবায়ে কেরাম করেন নাই রাসূলুল্লাহ তাহলে কেন আল্লাহ পাক কেন বললেন আমালকুম লা তুকাতিলুনা ফিসাবিলিল্লাহ তোমাদের কি হয়ে গেল তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করো না তার মানে এই আয়াত আমাদের জন্য আমরা যারা দিন বিজয়ের জন্য আজ পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুসলিমদের পক্ষে দাঁড়াচ্ছি না আল্লাহ পাক তাদেরকে উদ্দেশ্য করে এই আয়াত নাযিল করেছেন অতএব আমি বলতে চাই غلامের জিমজিরগুলো পা থেকে খুলে ফেলেন আরে আমাদের পড়ো সদর ঘাটে কোটের মধ্যে পায়ে বেড়ে লাগানো হয়েছে হাতে রশি লাগানো হয়েছে গরুর মতো টাইনা নেওয়া হচ্ছে হেলমেট বিশাল বড় এক কোট চোখে দেখি না আমি তো মনে করি এই বেরি আসল বেরি না বরং আমাদের মানসিক ভাবে যে কুফাররা বেরি পড়াইছে এই বেরি হলো আসল বেরি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের মুজাহিদরা সেই বেরি খুলে দিছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীর যুবক রাষ্ট্রকে কিছুটা উজ্জীবিত শুনেন আমি আগেও বলেছি আবারও বলি আমরা বিজয়ী জাতি ছিলাম কি জাতি বিজয়ী জাতি আমাদের দাওয়াতের নমুনা কি ছিল রোম পারস্যের রাজপ্রাসাদ আমরা গিয়ে দাওয়াত দিতাম আমাদের সাহাবাই কেরাম রাজি আল্লাহ দাওয়াত নিয়ে যাইতেন দাওয়াতের চিঠির বাসা থাকতো আসলিম তাসলিম মুসলিম হও নিরাপদে থাকো নাইলে খবর আছে সরগোল পরে যেত রোম পারস্যের মতো পরাশক্তিধর রাষ্ট্রের রাজপ্রাসাদে হই হুল্ল শুরু যেত আই হাই একুন ভাষা এটাই হতো চিটির ভাষা আর আজ আমাদের ভাষা কি নত জানো ভাষা আমরা আজ কোন দল ভারতের দালালি শুরু করছে কোন দল আমেরিকার দালালি করে কোনটা রাশিয়ার দালালি করে কোনটা চীনের দালালি করে যেমনে পারে দালালি কইরা পকেট আর পেট পূজা করতে পারলেই হইল ঠিক ঠিক না ঠিক সব দালালি থেকে থেকে সাবধান ওরা কেউ আমেরিকার দালালি করে কেউ ব্রিটেনের দালালি করে কেউ ভারতের দালালি করে কেউ চীনের দালালি করে আর হেফাজতে ও দালালি করে তবে সেই দালালি হল আল্লাহ ঠিক মুসলিমরা দালালি করে কিন্তু এই দালালিকা আল্লাহ আমাদের সবাইকে সবাইকে মুসলিমদের langchainিত অপমানিত জাতির যারা নির্যাতিত নিপীড়িত হয়ে আছে আজ যারা লাঞ্ছিত হয়ে আছে তাদের পাশে দাঁড়াবার তৌফিক দান করুন দান অনেক দূর যেতে হবে আরেকটা প্রোগ্রাম আছে কি করব বুঝতেছি না অসুস্থ হয়ে যাচ্ছি মাঝে মাঝে মেরুদন্ডে ব্যথা করে মাঝে মাঝে আয়াত টান দিয়ে দিয়ে চাপ লাগে এরপরেও এরপরেও ভাই আসতে আরো পনেরো মিনিট লাগবে আমি বসে বসে ঘুমাই বলতেছিলাম নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মার পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে দাঁড়াতে হবে না হবে না হবে না হবে না দাঁড়াবেন দাঁড়াবেন ব্রাহ্মণ এই পর্যন্ত তো তো শহীদ হইলো কারো বাড়িতে গেছেন আপনি কোথায় গিয়ে দাঁড়াবেন এখানেই দাঁড়ান না আলহামদুলিল্লাহ যারা গেছেন তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া মাশাআল্লাহ জাযাকাল্লাহ বারাকাল্লাহ এই শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়াবেন আচ্ছা বলেন তো মুমিনের শাহাদাত কি ব্যর্থতা ওরা আমাদেরকে বুঝাতে চায় আমরা মারা গেলেই মনে হয় ধ্বংস ওরা আমাদেরকে বুঝাতে চায় হাই রফিকুল ইসলাম মাদানির কি ক্যারিয়ারটা ছিল হাজার হাজার মানুষ হইতো মাহফিলে হাজার হাজার টাকা হাতিয়ে পাইতো একটা কি জনপ্রিয়তা ছিল এটা জেলখানায় গিয়ে সব ধ্বংস করে দেয় বুঝেও নাই বুকাটা এরা মনে করে হেরাই চালাক আর দুনিয়ার সব বুঝ তাদের আমাদের কোনো বুঝবে কি বুদ্ধি দেয় বুদ্ধি যাওয়া যাবে না

এটা কি উদাহরণটা খুব সুন্দর ভাবে বুঝবেন এটা কি মনে করেন এই হুজুর হলো প্রাপক হুজুরকে মোবাইলটা আমি দিব আমি হলাম ডেলিভারি ম্যান আমি কি ডেলিভারি ম্যান বললি গো আননি ওয়ালা আয়া ওই হাদিস শুনে যাই আমরা কি সবাই কি সবাই কোরআনের ডেলিভারি ম্যান ম্যান তো আমরা মানুষের কাছে কোরআন পৌঁছাবো সুন্নাহ পৌঁছাবো তাই তো তো যেহেতু আল্লাহ বলেন উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাওয়িজাতিল হাসান তাহলে হেকমা এবং সদুপদেশের মাধ্যমে পাঠাইতে হবে খুব খেয়াল করে দেখবেন তো এটা হলো একটা পণ্য আমি হলাম ডেলিভারি ম্যান জীবকার কাছে হুজুরকে হুজুরকে এখন আমি গিয়া হুজুরকে সালাম দিলাম হুজুর আসসালাম আলাইকুম হুজুর এটা ফোন আপনার এটা আমাকে একজন দিয়েছে আপনাকে দেওয়ার জন্য হুজুর আমি অনেক কষ্ট করে আপনার কাছে নিয়ে আসছি এটা যদি গ্রহণ করতেন তাহলে আমি আমার দায়িত্বটা শেষ হতো আর আমি ও খুশি হয়েতাম বাড়িতে চলে যেতাম বুঝুন না এটা হলো হিকমা একটা সিস্টেম বুঝেন একজন আমাকে দায়িত্ব দিয়েছে পণ্যটা পৌঁছাতে হবে হুজুরের কাছে আমি কি সুন্দর করে সালাম দিলাম খুশি হাসি দিলাম আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন হুজুর আপনাকে একজন এই মোবাইলটা দিতে বলেছে আমি আপনার কাছে পৌঁছালাম এই নাম্বার সিস্টেম

আপনার একটা ফোন ছিল এটা একটু নিলে উপকৃত হতাম আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ফোনটা দেওয়ার জন্য সুন্দর করে সালাম দিল দরজাটা খুললো ফোনটা হাতে দিয়া মুস্কি একটা হাসি দিয়া বিদায় নিল ওই লোক বললো বাইকে চাটা খেয়ে যান ঠিক আছে ভাই অন্যদিন কত সুন্দর আবার উল্টা কি দরজা খুলেন আপনার একটা ফোন দিয়ে দিচ্ছে নিয়ে যান

নিমবাদীমা ব্যিয় নাহুলিন নাসবিল কিতাব যারা আমি সুস্পষ্টভাবে কিতাব অবoron করার পরেও সবকিছু বর্ণনা করে দেওয়ার পরও যারা এই কিতাবের কিছু লুকায়া মানুষের কাছে প্রচার করলো আল্লাহ বলেন উলাইকা ইলানুহুমুল্লাহ এরা হলো আল্লাহ পক্ষ থেকে লানত ঠিক ওয়াইলানুহুমুল্লাহ ইনুন ওয়ান্নালানত তাই যারা আছে তারাও লানত করে আল্লাহ লানতকারী কারা এই যে শাহাদাত বরণ করেছে সেই সমস্ত পরিবারগুলো এদেরকে লানত করে কথা না বললে শাহাদত বরণকারী পরিবারগুলো লানত করবে না কথা বলেন না আমি একটা কথা সব জায়গায় বলতেছি শরীয়ত প্রতিষ্ঠার জন্য আমরা যারা কথা বলি দিন প্রতিষ্ঠার জন্য আমরা যারা কথা বলি আপনাদের যদি মনে হয় ভয় হয় ভয় করে আপনারা চুপ থাকেন যাদের বয় হয় আপনারা স্বপ্ন দেখা ভুলে গেছেন প্রায় প্রোগ্রামেই বলতেছি অবস্থা অনেকের এমন যে শরীয়তের দরকার নাই নিরাপদে বাঁচতে চাই আছে না নাই শরীয়তে খিলাফতে দরকার নাই নিরাপদে বাঁচতে চাই আহ দিন শেষে এরা বাঁচতে কি পারে আমাকে জেলখানায় লজ্জাজনক ঘটনা আল্লাহ আমাদেরকে মাফ করুক মাফ করুক বললে কথাটা বলা দরকার আমাদের অবস্থা এমন খাদেম খুদ্দাম নিয়া এত অবস্থা হয়েছে আমাদের যে এক একজনের এত